বিশ্বকবি এখন আমি দাবি করছি এই মুহূর্তে বাংলাদেশ থেকে। মাকে নিয়ে যাচ্ছি বহু দূরে, অন্ধকারে দেখা যায় না ভালো। এমন সময় মা ডেকে বলল, দিঘির ধারে ওই যে কিসের আলো, হা রে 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 আসছে যে ডাক ছেড়ে। তখন মা ভয়ে পালকির এক কোণে ঠাকুর দেবতা স্মরণ করছে মনে। আসমানিদের দেখতে যদি তোমরা সবে চাও, রহিমউদ্দিন ছোট্ট বাড়ি রসুলপুরে যাও। আমি বাংলাদেশ থেকে বিশ্বকবি হিসেবে দাবি করছি। তাই বাংলাদেশ এবং বিশ্বে যদি স্বীকৃতি দেয় তাহলে আমি একজন কবি হতে পারি। তাই সে কবিতাটাই হয়েছে আমার দিনের নবী, আমার দিনের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাকে নিয়েই সবসময় আমি কবিতা পড়ি। তাই যিনি হয়েছেন আমার ধ্যানের ছবি, আমার জ্ঞানের কবি, তিনি হয়েছেন বিশ্ব নবী, তিনি হয়েছেন দয়াল নবী। তাই তার ওসিলায় আমি যেন সুন্দর সুন্দর কবিতা আবৃত্তি করতে পারি এবং সুন্দর সুন্দর কবিতা পড়তে পারি এবং দেশকে বুঝাইতে পারি। তাই প্রথমত এখন যে আমি কবিতাটা আবৃত্তি করব,
আচ্ছা, কবিতা পরে শুনি, আপনি বিশ্বকবি হলেন কিভাবে? বিশ্বকবি কি জানেন?
কি দিয়েছি এ নিয়ে ভাবি, তাহলে তো খুঁজে পাওয়া আসল সুখের চাবি। ফুল যত সুন্দর হয় তুমি হও ফুলের মতো, ভোমরা আসবে তোমার কাছে, তুমি হবা মন ভোমরা, খুঁজে পাবা মধু। বিশ্বকবি এখন আমি দাবি করছি এই মুহূর্তে বাংলাদেশ থেকে।
কি কি কবিতা লেখেন আপনি? কয়টা কবিতা লিখে আপনি বিশ্বকবি দাবি করেন?
আমার সবই এখন আমি যেটা বলবো সবই আমার কবি, সবই আমার কবি।
মানে আপনি যা বলেন তাই কবিতা।
হ্যাঁ হ্যাঁ, সকাল এই যেরকম সকালের একটা কবিতা বলি। সকাল সাজে কাজের মাঝে নিত্য নিরবধি, দেশ আমাকে কি দিয়েছে এই নিয়ে না ভাবি, দেশকে আমি কি দিয়েছি এ নিয়ে ভাবি, তাহলে তো খুঁজে পাওয়া আসল সুখের চাবি। ফুল যত সুন্দর হয় তুমি হও ফুলের মতো, ভোমরা আসবে তোমার কাছে, তুমি হবা মন ভোমরা, খুঁজে পাবা মধু। তাই এভাবে যতই আমি বলবো ততই আমার কবি।
আর একটা বলেন তো, কি কবিতা বল?
নীরব ঘাতক ধর্ম ব্যবসা, সকল ধর্মের মর্ম কথা, সবার ঊর্ধ্বে মানবতা, মিথ্যা আশ্রয় ধর্মের ব্যর্থতা, দোহাই মানবতা দোহাই মানবতা, হিংসে নাই বিবাদ নাই, শান্তি চাই শান্তি চাই।
এটা কবিতা। হ্যাঁ, আর একটা কবিতা শোনান। আপনি কি জাতীয় বিশ্বকবি হওয়ার যোগ্যতা রাখেন কিনা সেটা আজকে দর্শক আপনাকে ভোট দিবে। বলেন কবিতা আরো বলেন।
মানে ওটাই তো বলছি যে যদি আমাকে জনগণ যদি সাপোর্ট দেয়, তারা যদি সাপোর্ট দেয় তাহলে আমি হতে পারবো।
তাহলে এই বিশ্বকবি কাজ রবীন্দ্রনাথ ঠাকুর রে পিছনে ফালাইতে হলে আরো কবিতা বলতে হবে না? আরো বলেন।
না, সে তো অনেক পুরানো, সে তো তার একটা কবিতা নিয়েই তো আমি বিশ্বকবির মাঝে ঢুকছি। তার একটা কবিতা, যে কবিতাটার নাম হচ্ছে বীর পুরুষ, উনি লেখছেন যে কবিতাটা, ওই কবিতাটাই আমি বিশ্বের কাছে আবৃত্তি করছি।
হুম,
মাকে নিয়ে যাচ্ছি বহু দূরে, অন্ধকারে দেখা যায় না ভালো, এমন সময় মা ডেকে বলল, দিঘির ধারে ওই যে কিসের আলো, হা রে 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 আসছে যে ডাক ছেড়ে। তখন মা ভয়ে পালকির এক কোণে ঠাকুর দেবতা স্মরণ করছে মনে, বিহারাগুলো পাশের কাটা বনে কাঁপছে থরে থরে। মা বলল, যাস না খোকা ওরে, মাকে বললাম দেখো না চুপ করে, ছুটে ঘোড়া গেলাম তাদের মাঝে, ঢাল তরোয়াল ঝনঝনিয়ে বাজে, কি ভয়ানক যুদ্ধ হলো সে যে, শুনে তোমার গায়ে দেবে কাটা, কত লোকের যে পালিয়ে গেল, কত লোকের মাথা পড়ল। তখন আমি রক্ত মাখা ঘামে বলছি এসে যুদ্ধ গেছে থেমে। মা তখন পালকি থেকে নেমে চুমো খেয়ে নিচ্ছে কোলে, বলছে খোকা সঙ্গে ছিল, তা না হলে কি যে হতো। তাই যে কথাটা আমি বলবো যে আজ যেন এই তো রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা,
এটা কার লেখা কবিতা? রবীন্দ্রনাথ ঠাকুর। এটা কোন ক্লাসে লেখা এই বই? এই একটা বইতে তো আছে, কোন ক্লাসের কবিতা এটা?
এইটা আমি টুকাইয়ে পাইছিলাম, কিন্তু এত আমার মনে নাই।
মানে টোকায় পাইয়ে মুখস্থ করে ফেলেছেন, স্কুলে পড়েন নাই?
হ্যাঁ হ্যাঁ, টুকাই ভাই আমি,
স্কুলে না পড়ে আপনি কবিতা মুখস্থ করেছেন রবীন্দ্রনাথ ঠাকুরের।
হ্যাঁ ওই তো ওইভাবেই তো। আর একটা কবিতা যেটা হলো আমার পল্লী কবি জসিমউদ্দিন ফরিদপুর, কবিতার নাম আসমানি। আসমানিদের দেখতে যদি তোমরা সবে চাও, রহিমউদ্দিন ছোট্ট বাড়ি রসুলপুরে যাও। বাড়ি তো নয় পাখির বাসা, ভেন্না পাতার ছানি, একটুখানি বৃষ্টি হলে গড়িয়ে পড়ে পানি, একটুখানি হাওয়া দিলে গড়নড়বড় করে, তারই তলে আসমানিরা থাকে বছর ভরে। পেটটি ভরে পায় না খেতে, বুকে কয়খান হাড়, সাক্ষী দিচ্ছে এই অনাহারে কদিন গেছে তার। আসমানিদের বাড়ির ধারে পদ্মপুকুর ভরে, ব্যাঙ্গের ছানা শ্যাওলা পানা কিলবিল বিল করে, সেই জলেতে রান্না খাওয়া আসমানিদের চলে। তাই এই আসমানির মতো যারা এই খারাপ পানিতে রান্না বাড়া করে খায়, তাদের যে অসুখ হয় এবং ওই পুকুরের থেকেই ডেঙ্গুর জন্ম। তাই যে কথাটা আমি বলবো যে আজকে বাংলাদেশে আমাদের ভয়াবহ যে ডেঙ্গুটা, এই ডেঙ্গুটা কিন্তু এই ময়লা আবর্জনা, যেসব পুকুরের পানি পচা, এই সব পুকুরের পানির থেকেই এই ডেঙ্গুর জন্ম হয়। তাই বাংলাদেশ সরকারকে বলবো যেন আমাদের দেশের যেখানে পচা আবর্জনা, ময়লা পুকুর, খাল বিল এগুলো যেন সুন্দরভাবে একটু পরিষ্কার করার চেষ্টা করে, যাতে আমরা বাংলাদেশ থেকে এই ডেঙ্গুর থেকে একটু বাঁচতে পারি।
আচ্ছা, তাহলে এখন তো আপনি তো অনেক ভালো ভালো কথা বলছেন, কিন্তু আপনি যে বিশ্বকবি দাবি করছেন এটা তো আমি মাইনে নিতে পারি না। কারণ বিশ্বকবি তো বলেন তো আবার বিশ্বনবীকে, বিশ্বকবিকে,
বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর।
বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর।
রবীন্দ্রনাথ,
হ্যাঁ, তা ওনার মাঝে কি আপনি ঢুকে যাইতেছেন?
হ্যাঁ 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 জি হ্যাঁ।
হ্যাঁ, এই যে
মানে যে এই মুহূর্তে সারা বিশ্বে, আগে তো ফিলিস্তিনি আর ইসরায়েল যুদ্ধ ছিল না, রাশিয়া আর ইউক্রেন যুদ্ধ ছিল না, এগুলো হলো বর্তমান এই সমাজে এখন এসে লাগছে।
না, হ্যাঁ
তাই আগে যে বিশ্বকবি ছিলেন সে তো চলে গেছেন, সে তো আর বর্তমান নাই না।
হ্যাঁ, সে তো আর থাকবে না।
হ্যাঁ, তাই তো এই পিছনে যেটা পড়ে গেছে ওটা পড়ে গেছে। তাই বর্তমান সমাজে আইসা, এই সমাজে আইসা আমি নিজে ব্যক্তিগত মনের আবেগে বলতেছি যে আমার ভিতরে যে ভাব প্রকাশ করার জন্য, সারা বিশ্বের মাঝে প্রকাশ করার জন্য, এইভাবে প্রকাশ করার জন্যই আমি এই দাবিটা করছি। তা
এখন কি আপনি কি আধুনিক বিশ্বকবি নাকি পুরাতন বিশ্বকবি?
না, বর্তমান স্মার্ট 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 স্মার্ট, হ্যাঁ অনলাইন স্মার্ট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি বর্তমান স্মার্ট অনলাইন গোপালগঞ্জ থেকে মনের আবেগে বাংলাদেশকে এবং সারা বিশ্বকে বোঝানোর জন্য, ইসলাম ধর্মের পক্ষ হতে আমি বোঝানোর জন্য এই কবি হিসেবে আমি দাবি করছি।
আধুনিক, আধুনিক, তাহলে স্মার্ট বিশ্বকবি। আবার কোন তো
কেন নিল আমার মনের ভাবে।
স্মার্ট বিশ্বকবি হইতে চাচ্ছেন।
হ্যাঁ, স্মার্ট কবি। যেরকম আমি একটু আগে বললাম, আমার ধ্যানের ছবি, আমার জ্ঞানের কবি, তিনি হইছেন বিশ্বনবী, তিনি হইছেন মহানবী। এই মহানবীর ওসিলায় যেন আমি সবসময় তার নামেই সবসময় কবিতা পড়তে পারি এবং কবিতা আবৃত্তি করতে পারি। এভাবেই সারা বিশ্বকে আমার নবীকে বোঝানোর জন্য আমি একজন কবি।
নবীকে বোঝানোর জন্য আপনি হবেন বিশ্বকবি।
বিশ্বকবি, ইয়েস।